কোথায় তুমি? আসো, নাহলে একদম মেরে দেবো, এমনি আমি ছবি তুলতে পারি।
এই হুমকিটা দিয়েছি তার পেছনে অনেক কারণ ছিল, তোমরা ভিডিও দেখে বুঝে গেছো। তো আমরা আজকে ক্যাফে এসে গেছি।
ফ্রেশ মাছ না।
না একটু চিগলু পেয়ে খাইয়ে দিই। এই তো আমাদের কাটলেট চলে এসেছে।
চলো।
কাটলেটই অর্ডার করেছিলে তো, খুব বড় মানে দেয় Diamond cutlet.
ডায়মন্ড কাট।
তো একটাতে দুজন খেয়ে নেবে আরাম থেকে। আর একটাই কফি করেছে কিন্তু বাড়ি, কেন কি বাড়িতে গিয়ে কিছু একটা আমাদের প্ল্যানিং আছে তাই জন্য। Thank you. আর এটা মা বাবার জন্য নিয়ে নিচ্ছি, না হলে বলবে আমার জন্য কিছুই আনোনি। না না, মায়ের ফেভারিট হচ্ছে চিকেন, মানে মাছ, মাছ মাটনটা ছাড়ো, মানে মাছ, তাই জন্য মাছের জিনিসটা নিয়ে নিয়েছি।
মাটন।
এটা কাটিং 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 করো, কাটিং স্টাইল দিয়ে খাও সুন্দরভাবে। ও স্টাইল হবে না, এত মুচমুচে ভেঙেই গেল। ভালো হয়েছে। এবার আর একটা জিনিস দেখাচ্ছি, কত সুন্দর এটা। তোমাদেরকে দেখাচ্ছি, বউ বর ছবি তুলছে, সেইখানেই ছবি তুলবো। এই দেখো, চুলটা ছাড়ো।